Hello guys and welcome back to my channel. It's me, Agukat, once again. And guys, first of all, don't forget to subscribe my channel.
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। এই হলো আমার ডাক্তার জহির স্যারের চীন থেকে আনা জারা 1 হাইব্রিড ঘাস। আজকে 41 দিনের মাথায় ভিডিও ধারণ করতেছি। এখন বর্তমানে ঘাসগুলো 6 ফিট, 5.5 ফিট, 5 ফিট উচ্চতা আছে। আজকে 41 দিনের মাথায় দেখেন শুধু ঘাসের গোড়ায় ইউরিয়া সার ব্যবহার করলাম এবং ম্যাগমা, থিওভিট, গ্রোজিং এই তিনটা সার ব্যবহার করছি একসাথে। গতকালকে 40 দিনের মাথায় এবং আজকে 41 দিনের মাথায় শুধু ইউরিয়া সার ব্যবহার করছি। ব্যবহার করে পর্যাপ্ত পরিমাণ পানি দিছি। এখানে যখন পানি দিছি তখন আপনার 4 ইঞ্চি 6 ইঞ্চি পানি জমছিল, যেটা এখন 2 ইঞ্চিতে আছে, রূপান্তরিত আছে, পানিটা আনছে। এভাবে একটানা 2-3 দিন পানি দিব। পানি দিলে হবে কি পর্যাপ্ত পরিমাণ রস পাবে। যেমন এই যে গ্যাপগুলো সমতল ভূমি থেকে আমি ঘাসের গোড়াগুলো 6 ইঞ্চি মানে 1 ফিট উঁচা করছিলাম ঘাস লাগানোর পরে, যেটা পানি পাওয়ার পর মাটিটা ডাবছে, এখন 6 ইঞ্চি 8 ইঞ্চি আছে। কিন্তু সমতলে যেহেতু আমার ঘাস লাগানো, গোড়ায় পর্যাপ্ত পরিমাণ রস আছে, তারপরেও এভাবে 2-3 দিন দিব। দেওয়ার পরে এই পানিটা 4-5 দিন জমে থাকবে, ও পর্যাপ্ত পরিমাণ রস পাবে এবং খুব দ্রুত বাড়বে। যেমন সারটা দেওয়ার পরে যেরকম দ্রুত কার্যকর আসবে এবং এই পানিটাও এরকম দ্রুত কার্যকর আসবে। দেখেন আমার এই ঘাসগুলো 6 ফিট, 5.5 ফিট, 5 ফিট এরকম আছে দেখেন। এবং আমার এখানে বর্ষার সময় পানি জমে যায় 6 ইঞ্চি 8 ইঞ্চি, যার কারণে আমি এই ঘাসগুলো গ্যাপ বেশি দিছি আর শুধু ঘাসের গোড়ায় গোড়ায় সার প্রয়োগ করি। গ্যাপ বেশি দিলে হয় কি ঘাসের কাটিংয়ের গুণগত মান ভালো আসে, ঘাসের কোয়ালিটি ভালো আসে, ফলনটা একটু কম আসে। আর যদি এরকম উঁচা করে মাটি দেওয়া হয় তাহলে হয় কি ঝোপে সংখ্যা বেশি আসে, এক ঝোপে অধিক পরিমাণ। যেমন এই ঘাসটা ধরলাম, এই ঝোপেই আছে 4টা, 8টা, 12টা, 16টা, 17টা ঘাস আছে এই ঝোপটায়, এক কাটিং থেকে আসছে। এখানে দিন কি দিন ঝোপ বাড়বে। এটা ধরেন বেশি আছে, এটাই 50টার উপরে আছে। তো আপনারা যদি এই ধরনের পদ্ধতিগুলো অবলম্বন করেন তাহলে আর কি সর্বোচ্চ ফলন পাবেন। বিশেষ করে লেবার কস্ট যদি কমাইতে হয়, খামার করতে হলে তো আপনার লেবার কস্ট কমাতে হবে, সেটা গরুর মানে গবাদি পশু পালনের ক্ষেত্রে হোক, ঘাস চাষে হোক, যে কোনো বিষয় হোক। সেক্ষেত্রে আপনারা এই যে ঘাসগুলো চাষ করবেন অবশ্যই সিরিয়াল করে চাষ করবেন, এক নম্বরে। দুই নম্বরে যখন সার প্রয়োগ করবেন তখন শুধু ঘাসের গোড়ায় সার দিবেন। যদি গোড়ায় সার দেন তাহলে আমার এই দেখেন এই যে জমিতে আগাছা নাই, একবারে ক্লিন আগাছা।
আগাছা নাই বলতে আমি সার দিই শুধু ঘাসের গোড়ায়, বাড়তি সার জায়গায় কখনো, এই দেখেন সার দিছি, শুধু গোড়ায় সার দিছি, যার কারণে আশপাশে সার পাবে না, আপনার আগাছা হবে না। তো আপনারা ঘাস চাষ করলে এই ধরনের পদ্ধতিগুলো অবলম্বন করলে আর কি উপকৃত হবেন, লেবার কস্ট কমবে, ঘাসের ফলন বেশি পাবেন, সঠিক ফলনটা পাবেন। তো আমরা চারার গুণগত মান ধরে রাখার জন্য আপনার মাস পাশে 4 ফিট গ্যাপ দিছি এবং 3 ফিট দিছি। আর গবাদি পশুর খাওয়ানোর জন্য পাশে 2 ফিট গ্যাপ দিবেন এবং 1 ফিট পর পর দিবেন, একটা করে কাটিং রোপণ করবেন, তাহলে আপনার ফলন বেশি আসবে। দেখেন এক ঝোপে অধিক পরিমাণ ঘাস, আপনাদের সাথে গুনি মানে শেয়ার করি, 2টা 3টা 5টা 7টা, 7 3 10, 10 আছে 14, 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28টা হয়েছে এক ঝোপে এখনই। তো এটা ধরেন আরও বেশি আছে। তো এই ধরনের পদ্ধতিকে আর কি অবলম্বন করলে আপনারা কি ফলন বেশি পাবেন এবং ঘাস উৎপাদন বেশি পাবেন, লেবার কস্ট কম আসবে। দেখেন সারগুলো যদি দিছি স্পষ্ট দেখা যায়,
ঘন কুয়াশার কারণে রস পাবে, ডাববে যাবে। এবং যেহেতু সেচ ব্যবস্থা ভালো আছে আমার, আশা করি আমি খুব দ্রুতই ফলন পাবো। সেই সাথে মুরগির বিষটা আছে,
এগুলো পর্যাপ্ত পরিমাণ দিছি
শুধু ভালো ফলনের জন্য। তো আপনারা আর কি এ ধরনের ঘাসগুলো চাষ করতে পারেন, সর্বোচ্চ ফলন পাবেন ইনশাল্লাহ। আর ঝাড়া ঘাসটা যদি আপনার চাষ পদ্ধতি ঠিক থাকে তাহলে একবার চাষ করলে 7-8 বছর খুব ভালো ফলন পাবেন। কারণটা হলো আমার এখানে বর্ষায় পানি জমে যায়, দেখেন
6 ইঞ্চি 8 ইঞ্চি 4 ইঞ্চি পানি জমে। আমি যেহেতু এভাবে উঁচা করছি, এখন 6 ইঞ্চি উঁচু আছে এবং আর একবার তিনবার কাটার পর একবার মাটি দিব, তাহলে 1 ফিট উঁচু হয়ে যাবে।
তাহলে 6 ইঞ্চি পানি জমলে আমার এই ঘাসের সমস্যা দেখা দিবে না, এটা আর কি স্থায়ী। আমার আর কি প্রথম চাষ করতে একটু খরচ বেশি হয়েছে, যা পরবর্তীতে উপকার হিসেবে আসছে। তো আশা করি আপনারা এ ধরনের ঘাসগুলো চাষ করলে উপকৃত হবেন। আমি আর কি মূলত সব ধরনের ঘাসের কাটিংগুলো ডেলিভারি দিই, যেমন বিশেষ করে Guatemala hybrid, Zara one, elephant, smart Napier, পানির ঘাস, জার্মান_হোয়াইট_হাইব্রিড, অজানা হাইব্রিড, সবই আছে। চাইলে আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।